আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডাকসু নির্বাচনে শিবির ঠেকাতে সবগুলো দল কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। আপনারা জানেন যে এই নির্বাচনটাকে ঠেকানোর জন্য বা এই নির্বাচন নিয়ে নানা রকম জল্পনা কল্পনা এবং এই নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, এমনকি একবার স্থগিত আবার চালু, সবগুলো মিলিয়ে যেই সমীকরণটা, এই সমীকরণটা হচ্ছে শুধুমাত্র শিবির ঠেকানোর জন্য। একটু চিন্তা করেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো কোনো দিন ছাত্রশিবির প্রকাশ্যে রাজনীতি তো দূরের কথা, তাদের কোনো কার্যক্রম চালাতে পারেনি, মানে ছাত্রশিবির সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল। কিন্তু 5 আগস্টের পর ছাত্রশিবির শুধুমাত্র ওপেন কার্যক্রম চালাচ্ছে এটা না, মানে এই ডাকসু নির্বাচনে ছাত্রশিবির এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে তাদেরকে পরাজিত করার জন্য নানা রকম পরিকল্পনা কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। এমনকি এই ছাত্র শিবিরের ভয়ে এই নির্বাচনটাকে বানচাল পর্যন্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু অবশেষে আমার যেটা মনে হচ্ছে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে এবং স্বচ্ছ একটা নির্বাচন হতে যাচ্ছে। যদি এই অল্প সময়ের মধ্যে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যদি না ঘটে তাহলে নির্বাচন হতে যাচ্ছে। এখানে ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য প্রথমে বাম জোটগুলো বিএনপির সাথে সমঝোতায় যাওয়ার নানা রকম চেষ্টাও করেছে, কিন্তু বাম জোটগুলোর যেই অ্যালার্জি বা তাদের মূল অ্যালার্জি হচ্ছে মাদ্রাসা শিক্ষা। এখন আপনি যদি এই ডাকসু নির্বাচনে যেসব আলোচিত নামগুলো রয়েছে, মানে প্রথম সারির চারটা নাম যদি আপনি সিরিয়াল করেন, এই চারটা নামের মধ্যে তিনটা নামই মাদ্রাসা বা মাদ্রাসা শিক্ষার্থী, আর শুধুমাত্র উমামা ফাতেমা ছাড়া বাকি তিনজনেই কিন্তু মাদ্রাসা শিক্ষার্থী। আর মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে বামপন্থীদের মারাত্মক অ্যালার্জি রয়েছে। যেমন বামপন্থী ঘরানার যত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এই ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কখনো কোনো মাদ্রাসার সার্টিফিকেটওয়ালা কাউকে তারা চাকরি দেয় না। এমনকি আপনি এই যে এই ব্র্যাকের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন আড়ং কোম্পানিতে আমার এক বন্ধু চাকরি করতে চেয়েছিল, শুধুমাত্র মাদ্রাসার একটা সার্টিফিকেট ছিল তার দাখিলের, এই দাখিলের সার্টিফিকেট থাকার কারণে তার কিন্তু চাকরি হয়নি। মানে মাদ্রাসা শিক্ষাকে বামপন্থীরা এতটা ঘৃণা করে আর এতটা অপছন্দ করে, আর এই কারণে এই ছাত্রদল বামপন্থীদেরকে এই জোটে নিতে পারছে না শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে আবিদুল।
ছাত্রদলের যেই ভিপি প্রার্থী আবিদুল, এই আবিদুলও কিন্তু মাদ্রাসার ছাত্র বা মাদ্রাসার শিক্ষার্থী। এই আবিদুলকে নিয়ে যদি আমার মূল্যায়ন আপনারা জানতে চান, তাহলে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার হতাম বা এই ডাকসু নির্বাচনে যদি ভোটার হতাম, তাহলে আবিদুল নাকি সাদিক কাইয়ুম, আমি কাকে ভোট দেব? আমি ভোট দিতে গিয়েও বা একেবারে ভোটটা দেওয়ার সময় হলেও আমি কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকতাম যে আসলে কাকে দেওয়া উচিত। মানে আবিদুল ছেলেটা আমার কাছে এতটা পছন্দের, আমি আবিদুলকে হয়তো ভোট দিতাম, মানে এতটা পছন্দের দুটো ব্যক্তি এবং ভিপি পদে এই দুজনেরই প্রতিদ্বন্দ্বিতা হবে। এখন বর্তমানে ইয়াং জেনারেশনের কাছে বা তরুণ প্রজন্মের কাছে ছাত্র শিবির অন্যরকম জনপ্রিয়তায় রয়েছে। আমি এটা বিশ্বাস করি, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে এগুলোতে নির্বাচন হলে আমার কাছে কেন জানি মনে হয় 80 থেকে 85% প্রার্থী এই ছাত্র শিবির থেকেই জিতে আসবে। এবং এই ডাকসু নির্বাচনেও আমার যেটা মনে হয় যে 80% প্রার্থী ছাত্র শিবির থেকেই জিতে আসার কথা। হয়তো আমার সাথে অনেকে দ্বিমত করবেন, কিন্তু বিশ্বাস করেন এই মাত্র আর 2-3 দিন পরেই কিন্তু ফলাফলটা পেয়ে যাবেন। তখন বুঝতে পারবেন যে আমার অ্যানালাইসিসটা কতটা যৌক্তিক এবং কতটা সঠিক। এখন বামপন্থীরা বিএনপির সাথে যে সমঝোতায় যাওয়ার চেষ্টা করেছে বা তারেক রহমানের সাথে যে সমঝোতায় যাওয়ার চেষ্টা করেছে, সেটা হচ্ছে এই আবিদুলকে নিয়ে। মানে এই ভিপি পদ থেকে বিএনপির আবিদুলকে সরিয়ে তারা উমামা ফাতেমাকে সমর্থন করার প্রস্তাব কিন্তু দিয়েছিল। আমি যে তথ্যটা জানি এটাই আমি জানি। তো এটা যদি বিএনপি মেনে নেয় তাহলে বাকি সবগুলো দল এই ছাত্রদলের প্যানেলকে সমর্থন করত, শুধু এই আবিদুলকে যদি বিএনপি ত্যাগ করে। কিন্তু আমি যেটা মনে করি, আবিদুলকে যদি এই সরিয়ে যদি উমামা ফাতেমাকে যদি প্রার্থী রাখা হয় বা এই কাজটা যদি বিএনপি করে বা ছাত্রদল যদি করে, নিশ্চিত ধরে রাখতে পারেন ছাত্রদলের আর বাকি যত প্রার্থী আছে সবগুলো প্রার্থী পরাজিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই বামপন্থীদেরকে বা বামপন্থী মনা এই লোকগুলো যেরকম ইসলামিক শিক্ষা বা মাদ্রাসা শিক্ষা থেকে শুরু করে ইসলাম নিয়ে যেরকম অ্যালার্জি রয়েছে তাদের, ঠিক তাদের প্রতিও আমরা যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাদেরও তাদের প্রতি অ্যালার্জি রয়েছে। অতএব আমার মনে হয় এই ইসলামী মনা যারা রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে বা ছাত্রলীগের মধ্যেও আপনি প্রচুর লোক পাবেন যারা বামপন্থীদেরকে পছন্দ করে না, চরমভাবে তাদেরকে অপছন্দ করে। ঠিক বামপন্থীরা যেরকম ইসলামী মূল্যবোধে বিশ্বাসীকে যেরকম ঘৃণা করে সেরকম।
আমি এটা বিশ্বাস করি যে শেষ পর্যন্ত বিএনপি আবিদুলকে কোরবানি দেয়নি। তো আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখতেছেন যে বিভিন্ন প্রার্থী একজন অন্যজনকে সমর্থন করে দিয়ে তারা নির্বাচন থেকে সরে যাচ্ছে, এটা দেখতেছেন। ঠিক নির্বাচনের আগ মুহূর্তে হয়তো একদিন আগে আপনারা দেখবেন যে একটা মানে ঐক্য হয়ে গেছে, বহু প্রার্থী দেখবেন আপনারা বসে গেছে, মানে ছাত্র shivir বনাম অন্য প্রার্থী, মানে ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীদের সামনে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন একক প্রার্থী আছে, হয়তো কিছু কিছু প্রার্থী হয়তো কয়েকজন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ প্রার্থী কিন্তু একক প্রার্থী হয়ে যাবে শুধুমাত্র ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য। এবং এই প্রক্রিয়ায় এই ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য পরিকল্পনা করা হচ্ছে। এখন শেষ পর্যন্ত এই বামরা হয়তো এটাও করতে পারে, আমার যেটা ধারণা, এই Umama Fatema সহ বাকি সবগুলো শুধুমাত্র ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য তারা নিজেরা এই নির্বাচনের প্রার্থিতা সরিয়ে নিতে পারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে সত্যিকার অর্থে যদি ছাত্র শিবিরের এই প্যানেলের সামনে যদি বেশিরভাগ ক্ষেত্রে একক প্রার্থী থাকে, তখন আসলে ছাত্র shivir কতটা ভালো করতে পারবে এবং তারপরেও ছাত্র শিবিরকে ঠেকানো যাবে কিনা, আপনারা কমেন্টসে লিখে জানাবেন। কিন্তু আমি এই নির্বাচনের খুব অল্প সময় আগে বা মাত্র আর 3 দিন বাকি, এই 3 দিন আগে আমি একটা আপনাদেরকে আমার মতামতটা জানাতে চাইছি যে আমি নিশ্চিত যে যদি একক প্রার্থীও হয় ছাত্র শিবিরের সামনে, তারপরেও পুরো প্যানেলের 60 থেকে 70% প্রার্থী কিন্তু ছাত্র shivir থেকে জিতে আসার সম্ভাবনা আমি দেখতেছি। এমনকি প্রথম সারির গুরুত্বপূর্ণ যেই 4টা পদ রয়েছে, এই পদগুলোতে আমার কেন জানি মনে হয় যে ছাত্র shivir বিজয়ী হতে যাচ্ছে যদি একক প্রার্থী হয়। আপনারা নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন ঠিক নির্বাচনের আগ মুহূর্তে 1 to 1 হয়ে যাবে। তারপরেও প্রথম সারির যে 4টা পদ, এই পদগুলোতেও ছাত্র shivir বিজয়ী হওয়ার সম্ভাবনা আমি সবচাইতে বেশি দেখতেছি। এখন আপনাদের মতামত কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।